তো আসসালামু আলাইকুম সবাইকে, আমি COIN CHECKER SSK. তো আজকে তোমাদেরকে আমি একটা কয়েনের ব্যাপারে বলবো, কিন্তু দেখাবো না কয়েনটা। তোমরা গেস করবে যে কোন কয়েনটা হতে পারে। তো কিন্তু ওই কয়েনটার দাম কিন্তু লাখের উপরে, পরিষ্কারভাবে বলে দিচ্ছি, ওই কয়েনটার দাম কিন্তু লাখের উপরে। ভালোভাবে শুনে নেবে, ভালোভাবে দেখে নেবে, স্কিপ করবে না কিন্তু, স্কিপ করলে মিস করে দেবে, পরিষ্কারভাবে যেটা আমি বলা। তো আমি যে কয়েনটার কথা বলছি, আঠারোশো সত্তর সালের যে পাঁচ টাকার কয়েন একটা থাকে, সে কয়েনটা কিন্তু অনেক দাম। আপনাদেরকে আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, কিন্তু ভিডিওতে দেখেন, আমার ভিডিওগুলো দেখে আসবেন, ওল্ড ভিডিওগুলো। আঠারোশো সত্তর সালের একটা কয়েন আছে, যেটা পাঁচ টাকার কয়েন, গোল্ডের, পুরো সোনার। তো তোমাদেরকে আমি বারবার রিকোয়েস্ট করছি, যদি কয়েন মানে খুঁজতে হয় তো ওই সব কয়েনগুলো খোঁজার চেষ্টা করবে। আরও কিছু কয়েনের ব্যাপারে আমি তথ্য দেবো, তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে বেল আইকনটা মেরে দেবে, কারণ নোটিফিকেশানটা আপনাদের কাছে ফার্স্ট চলে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন, কিন্তু প্রত্যেক ভিডিও মিস করবেন না।